মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে। আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তদান জীবনদান, এই দান পবিত্র মানব কর্তব্য। সমাজের প্রতি এই মহান দায়িত্ব ৮ বছর ধরে পালন করছে AKD পরিবার। সমাজ সেবার মহান ব্রতে ব্রতী হওয়ার মধ্যেই মিলবে শান্তি, এই কথাটি রন্ধ্রে রন্ধ্রে অনুভব করেছিলেন AKD পরিবারের প্রাণপুরুষ স্বর্গীয় শ্রী অজিত কুমার দাস। সেই মহান আদর্শকে পাথেয় করেই শ্রদ্ধেয় অজিত কুমার দাসের প্রয়াণ দিবসকে স্মরণীয় রাখতে AKD পরিবারের যৌথ উদ্যোগে প্রতি বছরের মতো চলতি বছরেও আয়োজন করা হয়েছিল রক্তদান শিবিরের। যে মহান কর্মযজ্ঞে সামিল হয়েছিলেন শহরের একাধিক গণ্যমান্য চিকিৎসক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। AKD পরিবারের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানান সকলেই।
বলবো এটা যুগান্তকারী উদ্যোগ, কারণ সিটিভিএন শুধু মানুষের পাশে থাকছে না, মানুষের কাছে একটা বার্তা দিচ্ছে যে এগিয়ে এসো, রক্ত দাও, কারণ বিভিন্ন জায়গায় রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্প কমছে। এই রকম বার্তা পেয়ে মানুষ আকৃষ্ট হবেন, এগিয়ে আসবেন।
Noble thing that I've ever seen. And I always consider that blood donation is one of the most noblest thing, and it will help each and every person around. সবাইকে সাহায্য করবে, এর থেকে উপরে কিছু হতে পারে না।
সুন্দর ওনারা সিটিভিএন ফ্যামিলি কি সুন্দর এই ব্লাড ডোনেশনটাকে অর্গানাইজ করেছেন। আমি একজন সার্জন হিসাবে আমি বুঝি এই ব্লাড ডোনেশন জিনিসটা কতটা ইম্পর্টেন্ট।
কি আজকে চ্যানেল মাধ্যমে বলতে গেলে কেউই করে না। আর এই ভারতবর্ষের মধ্যে একমাত্র সিটিভিএন cn news আছে যে সবার জন্য ভাবছে, আজকে রক্ত শিবিরটা করলো। আর বলতে গেলে এর জন্যে সত্যি একটা স্যালুট হয়।
খবর, রাজনীতি, বিনোদনের সীমায় নিজেকে আবদ্ধ না রেখে সামাজিক কাজে মানবতার বন্ধনকে সুদৃঢ় করতে বদ্ধপরিকর AKD পরিবার, তা বলাই বাহুল্য। বিশিষ্ট চিকিৎসকদের পাশাপাশি রবিবার পরিবারের সেই বিশেষ মুহূর্তের সাক্ষী ছিলেন একাধিক মিশনের মহারাজ, যারা এই সমাজের কল্যাণে উৎসর্গ করেছেন নিজেদের জীবন, যারা জীব সেবার মধ্যেই খুঁজে পান আনন্দ, অনুভব করেন আত্মতুষ্টির স্বাদ। AKD পরিবারের এই কর্মযজ্ঞে তাদের বিশেষ উপস্থিতি অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে, তা বলাই বাহুল্য।
আমরা প্রত্যেক মূর্তির মধ্যে, প্রত্যেকের মধ্যে, এমনকি মানুষের মধ্যে, it should be ended with the human being. সেটা স্বামীজি বলেছেন শিবজ্ঞানে জীব সেবা। আপনারা যে আজকে রক্তদান শিবির করছেন, শিবজ্ঞানে জীব সেবা, এটাকে প্র্যাকটিক্যাল বেদান্ত বলা হয়। অর্থাৎ যে বেদান্ত আমরা ধ্যান করে পাওয়ার চেষ্টা করি, সেটাই সেই শক্তি সবার মধ্যে আছে। তার সেবা করা, যারা পিছিয়ে পড়েছে, যারা চায়, এবং এটাই যুগধর্ম।
বলেছেন স্বামীজি বিবেকানন্দ। আরেকটি কথা স্বামী বিবেকানন্দ বারবার বলতেন যে যখন জন্মেছিস একটা দাগ রেখে যা। এই যে দাগ রেখে যাওয়া, এই দাগ রেখেছেন অজিত কুমার দাস এবং এই আজকে মঞ্চে যে সমস্ত ছবি রয়েছে তারা।
যেখানে দাস পরিবারের স্মরণ সভা, বলতে পারেন, তাদের স্মরণ করে তাদের পথযাত্রা দেখে আমরা এখানে পৌঁছেছি। আর তৃতীয় হচ্ছে আমাদের মহারাজের সঙ্গ। এই তিন মিলিয়ে আজকে একটা বিশেষ দিন তৈরি। আজকে রক্তদান একটা সমাজ সেবার মধ্যে পড়ে। ডাক্তার হিসেবে বলতে পারি রক্তদানের বিশেষ প্রয়োজন আছে।
রক্তদানের এই মহান দায়িত্ব পালনে এদিন সামিল AKD পরিবারের একাধিক মহানুভব সদস্য, যাদের সমাজের প্রতি দায়িত্ববোধই সুগম করল আগামী পথ। রক্তদানের মতো মহান উদ্যোগকে সামনে রেখে সৌহার্দ্য দিবসের বিশেষ মুহূর্তে তাই আরও একবার মানব সেবায় নিয়োজিত থাকার অঙ্গীকার করল AKD পরিবার, তা বলাই বাহুল্য। Calcutta news.